বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore News ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিব ইসলাম। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রচন্ড গরম, আপনারা সকলে হচ্ছে গরমে আসলে অতিষ্ঠ, একটু হাসফাস করতেছেন এবং চাচ্ছেন রিল্যাক্স কিছু হচ্ছে আউটফিটের। তো সামার ফ্রেন্ডলি রিল্যাক্স ফিট যদি আপনারা খুঁজে থাকেন, তার মধ্যে হচ্ছে আপনার এরকম শর্ট ট্রাউজার বা আপনার টু কোয়ার্টার প্যান্ট। তো যারা হচ্ছে টু কোয়ার্টার প্যান্ট চাচ্ছেন অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের, তো আজকে ভিডিওটা আপনাদের জন্যই আমি আপনাদেরকে একটু দেখাই দিই। তো আমার হাতে যে আমার শর্ট ট্রাউজারগুলো আছে, এটা হচ্ছে হার্লি ব্র্যান্ডের, এটা হচ্ছে রিনাউন্ড ব্র্যান্ডের। যারা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সম্পর্কে যাদের ধারণা আছে, আমি বলবো আপনারা হচ্ছে অবশ্যই এই ব্র্যান্ডগুলো সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা আছে। আর এগুলো আসলে কি আপনি রিল্যাক্স ফিট যে কোনো জায়গায় হচ্ছে আপনি পরে যেতে পারবেন, বাসায় হচ্ছে রিল্যাক্সে পরে থাকতে পারবেন, বা আপনি ট্রাভেলে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, অবশ্যই আপনি কিন্তু এই ধরনের শর্ট ট্রাউজার খুঁজে থাকেন। তাই আমি বলবো যারা হচ্ছে শর্ট ট্রাউজার খুঁজতেছেন অনেকদিন থেকে ভালো কোয়ালিটির শর্ট ট্রাউজার পাচ্ছেন না, আপনার হচ্ছে ভিডিওটা দেখবেন, দেখে হচ্ছে যেটা ভালো লাগে সাইজ অনুযায়ী পারচেস করে নিয়ে যাবেন। যেহেতু export original export quality pant, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যাভেলেবল সাইজ দিতে পারবো। বাট আপনি যদি কালার চয়েস করে বসে থাকেন যে আমার এই কালারটা লাগবে এক্স্যাক্টলি, তাহলে কিন্তু আমি পাবো না। বাট আপনি জাস্ট হচ্ছে আপনি আপনার সাইজটা বলবেন, আপনার সাইজ অনুযায়ী আমার এখানে হিউজ পরিমাণ হচ্ছে আপনার ট্রাউজার আছে, আমি হচ্ছে আপনাকে দেখে দেখে ভালোটা হচ্ছে দিতে পারবো। এটা হচ্ছে হার্লি ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন শর্ট ট্রাউজার, আমি আপনাদেরকে দিতে পারবো। তো অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি জাস্ট ভিডিওটা দেখবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে পেজের link, WhatsApp number, imo number সবকিছু দেওয়া আছে। আপনি যে কোনো একটা মাধ্যমে আমাদেরকে মেসেজ করে দিবেন, আপনি হচ্ছে যে আপনার ঠিকানায় আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে। সেক্ষেত্রে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনাকে আমাদেরকে মেসেজ করতে হবে। এ হচ্ছে কালার, অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, অনেকগুলো কালার ভেরিয়েশন পাবেন, যার যে কালার পছন্দ সেই কালারটা আমাদেরকে মেসেজ করবেন। আর সাইজ পাবেন হিউজ পরিমাণ হচ্ছে অ্যাভেলেবল সাইজ আছে। এ হচ্ছে আরেকটা শর্ট ট্রাউজার, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমি আপনাদের একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এ হচ্ছে প্রোডাক্টটা, এক্স্যাক্টলি আউটলুকটা খুবই প্রিমিয়াম। তো যারা হচ্ছে এই ধরনের শর্ট ট্রাউজার খুঁজতেছেন, আপনারা হচ্ছে অবশ্যই ভিডিওটা দেখে দ্রুত হচ্ছে নক করার চেষ্টা করবেন। যেহেতু হচ্ছে আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক খুবই লিমিটেড এবং খুব দ্রুত সময়ের মধ্যে এক্স্যাক্টলি আসলে প্রোডাক্টগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। তো প্রোডাক্ট স্টক আউট হয়ে যাওয়ার আগে আপনি আপনার সাইজ এবং হচ্ছে কালারগুলো অবশ্যই আমাদের কাছ থেকে দ্রুত সময়ের মধ্যে পারচেস করে নেওয়া যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যারা হচ্ছে আমাদের সাথে নতুনভাবে যুক্ত হচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম আউটফিট যদি আপনি পেতে চান অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো ভিডিওটা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।